গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজতে যায় প্রায় 11:30। তো আমার রান্না বান্না হয়ে গেছে, ঘরের কাজকর্ম কিছু করে নিয়েছি। এখন এসছি আমি নিচে কলপারে একটু জামা কাপড় ধুতে। আর কাজ বাথরুমের মধ্যে ধুলে কী বলো তো, বাথরুমটা একটু নোংরা হয় তাড়াতাড়ি, তার থেকে বাইরে মানে অপশান যেহেতু আছে বাইরে ধোয়ার, সেজন্য বাইরে চলে এসেছি। তো কিছু জামা কাপড় এমনি জল ধোয়া করে নেবো, আর আমার হাজব্যান্ডের একটা প্যান্ট আছে, সেটা আমি মানে ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড়ের সঙ্গে দিইনি, লাইট কালার তো, যদি সামান্যতম কোনো জামা কাপড়ের রঙ ওঠে কিংবা কিছু হয় দাগ হয়ে যাবে, সেজন্য হাতে কেচে নিচ্ছি সেটা। আর দেখেছো আমাদের বাড়ির এই পাশটার জায়গাটা কি সুন্দর লাগছে এখন, নিচটা কিন্তু সব সেঞ্চি শাকে ভর্তি, মাঠের নিচটা। আর ওই পাশে একটা বাদাম গাছ হেলে পড়েছে, আমফান হলো না আইলা ঝড়ে, আমফানে ওই বাদাম গাছটা হেলে পড়েছে, তো হেলেই আছে, সে আর পরেও না, ওঠার তো কোনো প্রশ্নই নেই। আর এই জায়গাটা দেখতে ভীষণ ভালো লাগে, বিকালবেলা এই জায়গায় বসলে তো উফ কী শান্তি কী শান্তি, যেমন দক্ষিণা বাতাস লাগে, যদি বাতাস থাকে, দক্ষিণা বাতাস দেয় তাহলে হেভি শান্তি লাগে। আর সবুজ রং নাকি চোখের জন্য ভীষণই উপকারী, কিন্তু এত সবুজ দেখে দেখেও কী আর করবো, মোবাইল ঘেটে ঘেটে চোখ দুটো নষ্ট হয়ে যাচ্ছে, সবুজেও কাজ হচ্ছে না। আমার তো অনেক গুণ দেখেছো, দেখো এবার দিদির গুণ দেখো, দেখেছো দিদির গাছে কুমড়ো হয়েছে। হ্যাঁ বেগুনটা ভেবো না গাছে হয়েছে, ওটা কেনা, উচ্ছেগুলোও কেনা, শুধু ওই কুমড়োটাই গাছের। দিদি বলছে কেন ওরম বলছো, বলো সব আমার গাছে হয়েছে, গাছ থাক আর না থাক, সবাই ভাববে আমার কত গুণ। ফিরে এসেছি পরের দিন সকালবেলা, এখন সকাল 5:30 5:45 বাজতে যায়। রিজু যাবে পড়তে, ওই জন্য সকালবেলা উঠেই আগে লুচি আর ঘুগনি করছি। আর কালকে যেহেতু ছিল শনিবার, কালকে নিরামিষ খেয়ে সবার অবস্থা খুবই করুণ, মানে কারোর আর খাওয়া দাওয়ার প্রতি নাকি ইচ্ছা নেই, টান নেই, সেজন্য সকালবেলা উঠে একটু মুখরোচক খাবার বানিয়ে দিচ্ছি। মানে লুচি দেখলেই রিজু রিতমা দুজনেই খুশি হবে, আমরাও খুশি হই, সেটা আর কি বলি না। যাই হোক, কতগুলো লুচি আগে রিজুকে ভেজে দিই, রিজু খেয়ে চলে যাক, তারপরে বাকি লুচিগুলো বেলবো ভাজবো। আর রিজু এই অনেকক্ষণ থেকে বলছি রেডি হ রেডি হ, ও মোটে রেডি হচ্ছে না, এখনও হাতে টাইম আছে, এই করে করে দেরি করলো। দেরি করে কী হলো, সেই 6:30টার ট্রেনটা পেলো না, 6:30 না 6:45টায় ট্রেন ছিল, সেটা পেলো না, গেল বাস মোড়ে, ওখান থেকে অটোতে করে যাবে বলে, ওখানে গিয়ে দেখে অটো আছে প্যাসেঞ্জার নেই। এখন কি করবে, আবার ফিরে আসলো, এসে সেই 7:30 ট্রেনে পড়তে গেলো, 1 ঘন্টা লেট হয়ে গেল ওর পড়তে যেতে। একদম কথা শোনে না, আমি বলেছি এরপর থেকে কোনো কথা না, একবার কথা বলবো না শুনলে সঙ্গে সঙ্গে পেটানি। পেটানি হচ্ছে সর্বরোগ বিনাশকারী ওষুধ। হ্যাঁ, পেট খারাপ, মাথা খারাপ, পা যন্ত্রণা, হাত যন্ত্রণা, বমি, পায়খানা, জ্বর, সব কিছু সেরে যাবে এক ওষুধেই। আর দেখো আমি ক্যামেরাটা রেখে দিয়েছি, রিতমা নিয়ে নিজে নিজে কী ওস্তাদি করছে, এডিট করার সময় ধরে ফেলেছি, ও আবার মাঝে মধ্যে পিছনের দিকে দেখছিল যে মা দেখে ফেললো কি ফেললো না।
ফিরে এসেছি সন্ধেবেলা। সারাদিন কাজকর্ম করে আর বলো না, ভিডিও করার সময় পাইনি। রবিবার মানে সবাই বাড়ি থাকে, আমার প্রচুর ব্যস্ততা থাকে সেদিন, কাজ করে উঠতে পারি না। আর রিজুরি তোমার বাড়ি থাকলে তো আরও কাজ করে উঠতে পারি না। যাই হোক, এখন আমি কালকের জন্য সবজি কেটে রাখছি। ফিরে এসেছি পরের দিন, মানে একটা 5 মিনিটের তোমরা ভিডিও দেখছো, 3 দিন ধরে আমি শ্যুট করছি, ভাবতে পারছো? এখন 10টা বাজে, আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেল স্কুলে, আর আমি এখন এই রান্নাঘরটা পরিষ্কার করবো বলে ভাবছি। কদিন ধরেই ভাবছি, সে আর হয়ে ওঠে না। চুড়িদারটা পরেছি বাজারে যাবো বলে, কিন্তু এই পরিষ্কার করতে করতে মনে হয় আর বাজারে যেতে পারবো না। রান্না বান্না করার পর ন্যাকড়া ভিজিয়ে এমনি মুছে নেওয়া হয়, কিন্তু এরকম সাবান টাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করা হয় মাসে একবার, কখনো 2 মাসে একবার। তো এবার মাসে আর হয়নি, এবার 2 মাস পরেই করছি। আর এদিকে পেঁপে আর গাজর সিদ্ধ বসিয়ে দিয়েছি। কী ভাবছো, কাজ করতে করতে টায়ার হয়ে গেছে, ওই জন্য এক গামলা হরলিক্স খাবো না, ওর মধ্যে সার্ফ দিয়ে এই জানলাটা পরিষ্কার করবো এখন। আরে তেল চিটে হয়ে গেছে জানলা, এমনি ন্যাকড়া দিয়ে ঘষছি উঠছে না, ওই জন্য সার্ফ আর কসবাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হচ্ছে। আর গরম জল করে নিয়েছি, ঠান্ডা জলে উঠবে না। আমি এই পাশে প্রথমে ঠিক হয়েছিল যে গ্যাস ওভেনটা এই পাশে রাখবো, সেরকম সিস্টেম করে রান্নাঘরটা করা হবে আর কি। তারপর মনে মনে ভাবলাম রান্নাঘরের জানলাগুলো থাকলে ওখান থেকে হাওয়া আসবে, তার উপর তোমার জানলাটা নোংরা হবে, পরিষ্কার করার অসুবিধা, এই ভেবে গ্যাস ওভেনটা এই পাশে বসানো হয়েছে। তা যাদের গ্যাস ওভেন জানলার কাছে আছে তারা একটু আমাকে জানিও তো, জানলার পাশে গ্যাস ওভেন রাখলে বেশি সুবিধা হয় না এরকম দেয়ালের পাশে রাখলে সুবিধা হয়? আমার তো মনে হয় দেয়ালের পাশে রাখলে সুবিধা হয়, যেহেতু আমার দেয়ালের পাশে আছে। তো তোমাদের যাদের জানলার পাশে গ্যাস ওভেন আছে আমাকে জানাবে যে গ্রিলগুলো কীরকম নোংরা হয়, কীরকম তেলচিটে হয়। ভেবেছিলাম আজকে পুরো রান্নাঘরটা পরিষ্কার করবো, আর পারছি না ভাই, নখ টকগুলো ভেঙে যাওয়ার মতন অবস্থা। এমনি আমার নখগুলো থাইরয়েড বলে পাতলা হয়ে গেছে, ভেঙে চুরে যাচ্ছে, তারপর সার্ফ গরম জল দিয়ে পরিষ্কার করছি, হাতের অবস্থা খুবই খারাপ, সব পারবো না। আজকে এই টাইলস ফাইলসগুলো আর এগুলো পরিষ্কার করছি, আর যে রান্নাঘরের ছাদটা ওটাও তো নোংরা হয় ওটা, আর ওই ক্যাবিনেটের যে পাল্লাগুলো ওগুলো একদিনে করবো। আজকে আর সব পারলাম না, খিদে পেয়ে গেছে। আর এটার মধ্যে কী বলো তো দিয়েছিলাম আমি ডাল দিয়েছিলাম, শুধু ওই সবজি সিদ্ধ লবণ দিয়ে আমি খেতে পারি না, ওর মধ্যে ডাল দিয়েছি, সবজিটা একটু ঘেটে নিয়েছি। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তুমি এক গামলা দিলেও আমি খেয়ে নিতে পারবো। এখনও রান্নাঘরের কাজ শেষ হয়নি গো, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, আর পারতেছি না। হ্যাঁ, আজকের মতন টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে।